আল্লায় খাবাইলে কুন হেটির হেটিয়ে খাওয়াইতো না, আর কিসমতো থাকলে কুন হালায় দিত না। আজকে আমরা বিয়া বাড়িত আইছি, বুঝছো না নি? দামান বেটা একটু পরে দেখাইমু। কত জাগার থাকি কত মানুষ আইছইন, সব জিনিস আজকের ভিডিওত আপনারা দেখতে পাইবা। তো পয়লাও দেখরাইনি আমরার এক ভাই। ভাই, পয়লাও তুমারে জিকাইমু, তুমার নাম কিতা?
ভাই, আমার নাম তো মিস্টার বাহারুল ইসলাম।
মিস্টার বাহারুল ইসলাম ভাই, আপনার বাড়ি কোন জায়গা?
আসিমগঞ্জ।
আসিমগঞ্জ। এখন আইছি কেন, কোন জায়গা?
আইছি বর্তমান অবস্থায় আমার এক বন্ধুর লগে বিয়াত।
আচ্ছা, হরিশনগর এটা।
হরিশনগর।
জায়গা পড়ছে হরিশনগর। আর আপনার লগর যেন আরো সাইবালা দেখলাম।
ওই তারা এরা হইলে আমার মিজোরামর পার্টি।
মিজোরামর পার্টি।
মিজোরামর এক সন্তে, এর নাম হইলো সন্তে, তার বাড়ি।
হ্যাঁ? সন্তে। সন্তে। আচ্ছা।
বালপুই, তার নাম হইলো।
আমার ই ভাইর নাম হইলো?
বালপুই।
বালপুই নাম, হ্যাঁ?
হ্যাঁ, সন্তে বাড়ি।
সন্তে বাড়ি। আর ই ভাই সাহেবর?
বেনা। বেনা।
নাম?
নাম।
বেনা নাম, বাড়ি?
লংলে।
বাড়ি হইলো লংলে।
লংলে আছে। লংলে আছে। রেময় আছো তো। ও রেময়।
লালনুতুইকুয়া।
লালনুতুইকুয়া। বুঝা গেছে নি? তার বাড়ি রামনুইকুয়া, বুঝছো নি?
বুঝছি, বুঝছি।
তার বাড়িও মিজোরাম।
এরা হইছেন সব মিজোরামর।
মিজোরামর।
একজন, দুইজন, তিনজন, আর ও আছেন আরো দুইজন।
পাঁচজন।
পাঁচজন আইছেন মিজোরাম থাকিয়া। আর আমার ই ভাই আইছেন আসিমগঞ্জ থাকিয়া। আর আমার ই ভাই সাহেব তান বাড়ি হইলো আসিমগঞ্জ, হ্যাঁ? তো এখন আমি আপনারারে দামান বেটার ধারো যাই, দামান বেটা দেখাই। ও হইলে আমরার নানাই। নানাই, নাম কিতা তো?
হেলাল উদ্দিন তালুকদার।
হেলাল উদ্দিন তালুকদার। বাড়ি কোন জায়গা?
রাতাবাড়ি, থানা রাতাবাড়ি।
থানা রাতাবাড়ি। আর ইখানো মানে কার লগে বিয়াত আইছো?
আমরা ইখানো হরিশনগর বিয়াত আইছি, আইজল আমরা থাকি, আমার আলতাফ আসিমগঞ্জ বাড়ি।
আচ্ছা।
আমার নাতি খুব ভালো, ভালো এক সর্দার, বহুত পুরানা সর্দার।
আচ্ছা।
আর এই লগে আমরা প্রায় 70-80 জন মানষে কাজ করি। ও হিসাবে আমরা বন্ধু হিসাবে, নাতি হিসাবে আমরা এখলাস ভাইর লগে একসাথে আমরা আইছি আনন্দ সহিত।
আনন্দ সহিত একটা আনন্দ ফুর্তি, হ্যাঁ?
আমরার বাড়ি হইল গিয়া রাতাবাড়ি, আর আমরা আইজল থাকি। আমরা প্রায় 2 বছর থাকি আমরা একসঙ্গে কাজ কাজ করিয়া, কাজ কাম করিয়ার। তারপরে আমরার এক বন্ধুর বিয়া উপলক্ষে আমরা ইনভাইট করছেন আমরারে, আমরা সব আইছি তার নিমন্ত্রণ।
তার নিমন্ত্রণ। আসিমগঞ্জ থাকি ত্রিগঙ্গাপার আইছইন, ত্রিগঙ্গাপার থাকি হরিশনগর আইছইন।
হরিশনগর আইছি।
ওখানো বিয়া, বুঝছইন না? তো ভিডিওটা আপনারা শেয়ার করবা, এটা কিসমত থাকলে বহুত জিনিস পাওয়া যায়। ও দেখাইনি আরেক ভাই সাহেব, হ্যাঁ? মেঘর দড়ি লইয়া আইছে, আমরার কিসমত খারাপ।
হৃদয় খান, আর আমি আইছি রামকৃষ্ণনগর থাকি।
শিলচর রামকৃষ্ণনগর থেকে?
না, না।
করিমগঞ্জ।
করিমগঞ্জ ডিস্ট্রিক্ট।
আচ্ছা, রামকৃষ্ণনগর থাকি আইছি, আর এখলাস ভাইয়ের বিয়াত আইয়া খুব বেশি ভালা লাগে, খুব বেশি এনজয় করি। আর আমার ভাইয়াইন আরো জানা আছে না, খুব বেশি ভালা লাগে।
আচ্ছা, এখানে বিয়া বাড়িত আইয়া সারা এনজয় করি, আর বুঝছেন না? দেখাও চাইন আলতাফ ভাই, বিয়াত আইয়া কেমন কিতা লাগে?
আসসালামু আলাইকুম, সবে প্রথম আমার সালাম ছোট বড় কাছে।
ওয়ালাইকুম সালাম।
আমার বাসা হইল গিয়া কলাশিব, মেইন বাসা হইল গিয়া ত্রিপুরা, আমি কলাশিব থাকি।
মেইন বাড়ি ত্রিপুরা?
ত্রিপুরা।
আর থাকো কলাশিব?
কলাশিব থাকি। আচ্ছা। আর আমার এখলাস ভাই আমার লগে কাজ করইন তাইন।
আচ্ছা।
ও কারণে আমি আজকে তান বিয়াত আইছি।
বিয়াত আইছি?
আমার ছেলে লই, আমার ছোট ভাই লই তান বিয়াত।
আচ্ছা, বিয়াত আইয়া কেমন আনন্দ ফুর্তি লাগে?
খুব আনন্দ ফুর্তি করি আর।
আচ্ছা, ঠিক আছে। মেঘে কিছু ডিস্টার্ব করে না?
মেঘে অতখান করে না, বর্ষার সিজন তো, এর কারণে।
মোটামুটি একটা ডিস্টার্ব করে আর কি মেঘে।
মোটামুটি।
তো এখন আমি আপনারারে দামান বেটা দেখাই। দামান বেটা দেখলে তো সবেউ চিনবায়, কমি বেশি সব সময় আমার লগে ভিডিও তো থাকইন তাইন।
হয়, বেজান সময় দেখা যায় তাই না। আসাম কিতা ব্লগ দিয়ে ভিডিও আছে।
ও চাচা।
এই ভাতিজা কিতা বে?
মুখখান তুলা দেখাও না।
হঠাৎ করি একটা বেটা মুখ দেখাইবার কথা কইলি। কিতা হইছে?
ও, অনো ভিডিও বনে।
কোনোদিন দেখছো না?
না, না, আজকে নয়া হিসাবে লাগে।
কিতা বিষয় কিতা খুলিয়া কও।
ও ভিডিও বানাইয়া।
ও, সালাম আলাইকুম।
পুরা তোমার ও স্যান্ডেল খান হরাও না। ও চশমা, চশমা,
চশমা বেটা, স্যান্ডেল।
আচ্ছা, চশমা খান তোলা হরাও।
ও, কিতা কথায় হকলে বালা আছো নি?
সকলু বালা আছো।
আচ্ছা, খাস করি আমার ভাইরে বুঝছো নি একটু, মানে দেখাশোনা করিও, বুঝছো নি?
দেখাশোনা করি।
আমারে সব সময় দেখবা,
সব সময় দেখা থাকইন। যতজন আছইন, বুঝছো নি, অ্যাকচুয়ালি মানে নাটকর গলা মানে বদলাইলিছি। তে আমরা সারাও আইছি, মানে আইয়া ওখানো কইতে পারো সারা যেন বিয়া বাড়িত আইয়া বর হিসাবে যেন কিতার লাগি মানে ব্লগও মাতিয়া। তে আমরা মাতি মাতি টক আর অ্যাকচুয়ালি মানে তুরা তুরা সামান্য না মাতলে হয় না। সরম বরম অ্যাকচুয়ালি কাটাখালর নদীত দিয়া আই গেছি।
কাটাখালর নদীত দিতাম কি?
আর এখন আল্লায় দুয়াই লইতরা, কারণ হইলো মেঘ দিতরা। আর শরম তো আমরার কিছু নাই, শরম যদি থাকে তো ক্যামেরার সামনে আইয়া কোনোদিন মাততে পারতাম না।
হয়।
ক্যামেরার সামনে মাতা ওগু হইলেও বড়। আরো ভাই অকল আছইন, তারারে দেখাইমু আমরা সারা মিলিয়া, হ্যাঁ। আর ব্লগটা কন্টিনিউ দেখতে রইবা, ভিডিওটা শেয়ার করবা, পেজটা একটু ফলো করিয়া, চাচারে যদি ভালা লাগে, আর daily Daily India Assam বাইরে যদি ভালা লাগে, তে একটা মানে পেজ শেয়ার করিয়া, বুঝছো?
like, comment, share.
ওই আর করলে করলে বটন দাবাই দিও, বুঝছো নি?
বিয়া খা, বিয়া খা।
ও চাচার আমার ছেলে বিয়া, বুঝছো নি? এখানে হইছে না, তুমি বদলাই কাটি দিবা, হ্যাঁ? এর ছেলে হকলর চাচা, বুঝছো নি? কিতা পরিচয়, চাচা পরিচয়, বুঝছো নি? আজকে চাচা লইয়া আইমু, হকলে ক্যামেরার সামনে দেখবা, বুঝছো নি?
ডাইরেক্ট কিতা ভিডিও চাচি লইয়া আইতায় নি?
ও মনে মনে ওলা বাতি যা, তোমার চাচি ভিডিও যাইবা, বুঝছো নি?
ও চাচায় বিয়া করিয়া এখন চাচি লইয়া আইবা, বুঝছইন না নি? বুঝাইতে তো আপনারা আইবা যে বাদ বাকি কিতা হইব?
একটু গরম বেশ, বুঝছো নি? এনে ফেরেন সেরেন নাই আর কি।
ও ভাই দি, আমরার এসি ছাড়া আছে, ও সব এসি ছাড়া আছে, আমরা এসি ছাড়িয়া রাখছি।
টাইম গেছে গিয়া।
বুঝছো নি? আর সব থাকি মজার জিনিস অইলো মানে আমরা ছোট ছোট থাকতে সময় যখন বিয়া বিতিত যাইতাম আরি, ও ওলা হিসাবে বইতাম, বুঝছো নি?
কইয়ার জানো নি? আমি ছোট থাকতে মানে আমার ভাইয়াইন্তর লগে যাইতাম অ্যাকচুয়ালি মানে জাগাত আর গিয়া দেখতাম মানে ওলা মাটিত বইয়া মানে পত্রা। আজকে নিজের আশা পূরণ হয়ে গেল, হ্যাঁ? লগর ভাইয়াইন্তর
অনেক আশা আসলো মানে আমরা মাটিত মানে লেপটা গালি দিয়া বইতাম পারছি না মানে।
আমরা মাটিত বওয়া।
বহুত দিন বাদে আর এই জিনিসটা পাইছি, পুরা উঠিয়া বাংলার পুরা দৃশ্যটা দেখাই আমি আপনারারে। পুরা বাংলা আমরার খালি, বুঝছো নি? কোনবায় কোনবায় মানুষ উঠিয়া উঠিয়া বুচুত পাচুত, বুচুত পাচুত করি লইছে, হ্যাঁ? ও সব বাংলা।